প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা গরু বাজার, কুমিল্লা জেলা, চান্দিনা থানা। আজ পয়লা নভেম্বর দুই হাজার পঁচিশ। আমরা এই হাট থেকে আপনাদেরকে বেশ সুন্দর কিছু বলদ গরু দেখাবো। আশা করবো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। যারা এখনো আমাদের কৃষকের চিত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আশা করবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি মাহবুব দাপারে। বেশ সুন্দর কিছু বলদ গরু দেখা যাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করতেছে জানাচ্ছি, সঙ্গে থাকবেন।
এদিকে কিছু মহিষের মতো বলদ গরু দেখা যাচ্ছে, সুঠাম দেহের বলদ গরু বলা যায়।
লাচ্ছাড়া গরু দামে নাই, একটা দাম
অবশ্যই আপনারা জেনে খুশি হবেন, এগুলো ঈদের পরবর্তীতে যে রেডি করা গরুগুলো মাহবুব ভাই নিয়ে আসছিল। আমরা দেখছি চান্দিনা হাটে ভিডিও কলে গরু দেখাচ্ছে, এমনকি বেচা বিক্রি কথাবার্তা চলছিল। আমরা দেখতেছি মাহবুব ভাই এখানে দাঁড়ায় আছে, কথাবার্তা চলছে ফোনে।
মিং নাই, মিং নাই।
আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য।
কত করে স্যার দেখ
আসসালামু আলাইকুম ভাই, ভিডিও কলে কি গরু কিনতেছেন না গরু দেখাইতেছেন, কি করেন?
কিনতে ভাই, কিনতে আছে।
কিনতেছেন। আচ্ছা, ওইদিকে তো কিছু মোটা গরু আছে আপনার।
জি
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই?
মাহবুব ভাই এই পাশে চলে আসে, সব গরু হয়েছে এখানে, আমরা এখানে থাকলে ভাই মানায় না ভাই।
ভাই গরু ঘরে আছে
চান্দি নাকি কাস্টমার কম নাকি?
নাই তো, মানুষ নাই তো।
এই যে এদিকে মোটাটা দেওয়া বলা, এগুলো তো ঈদের সময় আমরা দেখি আর কি আপনার কাছে এখন।
ওগুলো আইসে বুধবার বললাম না, বললাম পাঁচশো টাকা বললাম না, এর কাছে কালকে কালকে
জি জি, বুধবার তো মোটামুটি বেচা বিক্রি করে ফেলছেন।
পাঁচটা এক হাজার ইচ্ছে করে ইচ্ছে করে রাখছে।
ইচ্ছা করে রাখার উদ্দেশ্য কি, কাদের জন্য রাখ?
ওই ঢাকার এক ভাই আছে তোমাকে দিব, উনি আবার ওই মেয়ের বিয়ে টিয়ে রাখছে তো আসতে পারে নাই।
জি, এই পাঁচটা চাইছিল নাকি?
উনি চাইছিল বলতে উনি এগুলো নেয় আর কি।
না, এখন কোনের সাথে কথাবার্তা যোগাযোগ আছে?
জি যোগাযোগ আছে, উনি কত ব্যস্ত খুব, মেয়ের বিয়ে
আচ্ছা, এই যে একটা বলদ গরু দেখা যাচ্ছে, এটার ওজন কেমন আছে ভাই?
দশের উপরে ভাই,
দশের উপরে। কি অবস্থা এটার বাজার মূল্য কত বিক্রি করবেন বা কেমন টার্গেট?
সাড়ে তিন লাখ চাওয়া দাম আর কি
সাড়ে তিন লাখ, পঁয়ত্রিশ হাজার মন, বেচা বিক্রি হবে কত?
হবে, ওইরকম হবে, কিছু কম
কিছু কমবে। আচ্ছা, এই যে বুধবার গরু বিক্রি করছেন কেমন? মোটামুটি আগের চালান থেকে কিছু কমানো হয়, লাভ হয়েছে?
লাভ হয়েছে
এই যে লাভ হয়েছে শুনুন বললেন, এখন দেখি কয়জন মন্তব্য করে।
না, লাভ হয়েছে। ষাটটা করে বিক্রি হয়েছে, বুধবারে তিয়াত্তরটা করেছিল, ষাটটা করে বিক্রি হয়েছে, আড়াই লাখ লাভ হয়েছে ভাই।
আচ্ছা, আড়াই লাখ লাভ হয়েছে। আবার এই লাভের ভিডিওতে দেখি কয়জন বাজে মন্তব্য করে বা ভালো মন্তব্য করে।
না হয়েছে, লাভ হয়েছে, ভালো লাভ হয়েছে, লাভ
যাক, আড়াই লাখ টাকা লাভ হয়েছে এই যে বলছেন, এটাই তো ভাই শুনে মানুষ কিছু মানুষ খুশি। হয়তো হাতে কোনো চার পাঁচজন থাকে যে ভাই ব্যাড কমেন্ট করে, এটা আমরাও বুঝি।
ওই লাগার জন্য একশো চল্লিশ।
এগুলো এক লাখ চল্লিশ করে। এগুলোর এভারেজ ওজন কেমন আছে ভাই?
এগুলো চার মন করে হবে এগুলো, এই তিনটা, এই তিনটা তিনটা আর ওগুলো সাড়ে পাঁচ মন হবে, পাঁচ মন করে হবে।
এভারেজ চার মন করে হবে এগুলো। এই তিনটা, ওইটা পাঁচ মন করে হবে। এখন আগামীকালকে কোন বাজার থাকবেন?
পুরো চৌমুহনী
কতগুলো আছে
চারশো টাকা মতো আছে।
ওই বাজারে? তো আপনার গরু বেচা বিক্রি হয় ভালো না?
জি জি জি
দাম কি কমবে না বাড়বে ভাই?
ভাই দাম বাড়বে বাড়বে বাড়বে, কমার লাইন নেই।
কমার সুযোগ নাই?
মিশাইলের বুধবার ভাই। জি এই করে এই ধরনের করে এই ধরনের আছে, এই ধরনের করে
এই যে ভাই, এই যে মাথা শিং মাথার যে গরুটা, এটা যদি কেউ পালার জন্য নেয় কেমন হবে ভাই? এটা
অনেক সুন্দর।
অনেক সুন্দর।
জি
জি ভাই অনেক সুন্দর গরু তো শুয়ে আছে তো গরু বোঝা যায় না এখন। এই যে শিং মাথা ভালো।
অনেক সুন্দর, অনেক সুন্দর
ওইটা কেমন পড়বে ভাই সিঙ্গেল ইউনিটে?
ভাই।
না বলদ গরু মাহবুব ভাই
ভাই এটা সাড়ে তিন লাখের হিসাব ভাই, বুঝলেন নি?
জি
সাড়ে তিনশো করে ব্যস্ত হবে ভাই,
ওইগুলা সাড়ে তিনশো করে বেচলে তাহলে আপনি চালান ঠিক থাকবো, মানে লাভের চালান ঠিক থাকবে।
না কিন্তু লাভ হইব।
আচ্ছা
মাহবুব ভাই।
সাড়ে তিনশো যাইতো না, কিছু কম যাইবো।
আচ্ছা, আজকে বাজার আসার উদ্দেশ্য কি? আজকে তো গরু কম আপনার
আরে আমার লোকজন আছে না, আমি বাসায় বাড়িতে কাজ করতে মোমা মোমাই
বাড়িতে কাজ ধরছেন?
এখানে কাজ করতে আছি, বাসস্থান তৈরি করতে।
আচ্ছা, না এটা তো সবারই দরকার।
হ্যাঁ ভাই
ঠিক আছে বাবা ভাই, কালকে তাহলে গরুর সময় থাকবে গরু।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
এই গরুগুলো যদি এখন নিয়ে পালন করে ঈদের সময় কেমন ওজন আসতে পারে এগুলো?
আইবো, ভালো আইবো। কি আইবো? খাওয়াইলে ভালো আইবো, না খাওয়াইলে খারাপ আইবো।
আচ্ছা, আপনি কবে গরু তুলবেন বলেন তো?
আমার রোজার আগে, রোজার আগে
রোজা আগে উঠাইবেন, ঈদে বিক্রি করবেন, অল্প কিছুদিন ফলবেন নাকি?
চার মাস।
চার মাস তাহলে তো ওকে, চার মাসে গরু ওকে হয়ে যাবে, অনেক মাংস ধরে আর কি।
জি ভাই আমার ঘাস এখন রেডি হতে এই জন্য ঘাস রেডি হইব তো, ঘাস মাত্র লাগাইছি, দুই মাস লাগবো লাভ হবে।
ঠিক আছে মাহবুব ভাই। আচ্ছা,
ঘাস রেডি হলে উঠতে পারবো।
মানে ঘাস রেডি হলে গরু তুলবেন। খামারের কাজ কি শেষ?
আমার কাছে আমার রেডি
আচ্ছা, মানে কতগুলো গরু তৈরি করার জন্য?
সত্তরটা,
সত্তরটা। পুরোটা কি একদম আপনার?
দুই দুই টাকা আমার, দুই টাকা আমার।
জি দুইটা খাবার ইনশাল্লাহ দেখাবো একদিন আমরা আপনার এই খামারটা ইনশাল্লাহ।
জি ওই গরু মন্দির।
আচ্ছা, গরুর জন্য।
হ্যাঁ সুলতান,
ঠিক আছে ভাই, তাহলে পার্সোনাল কথা চলতেছে এখানে।
হ্যাঁ
আচ্ছা ভাই ধন্যবাদ, কথা চালাই যান।
হ্যাঁ ধন্যবাদ হ্যাঁ হ্যালো। হ্যাঁ।
ভাই নাকি?
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম ভাই, কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
ভাই এটা এত মনে ভালো হাইটের গরু,
হ্যাঁ বাষট্টি ষাট বাষট্টি হবে আজ হবে আইডার গরু।
ষাট বাষট্টি হাইটের গরু। কি অবস্থা, দাঁত বয়স কেমন?
দাঁত বয়স ভালো আছে ছয়টা।
ছয় দাঁত।
জি
কত চাইবেন এটা আজকে বাজারে?
চাওয়া দাম তিনশো বিশ চাওয়া দাম।
তিন লাখ বিশ। বাজারে কেমন?
বাজারে ভাই আড়াইশো পর্যন্ত দাম পাইছি, একবারে সত্তর বলে দিছি, দুই সত্তর।
আড়াই লাখ পাইছেন একবারে দুশো সত্তর। ভাই আড়াইশো কাছাকাছি আসেন না ভাই,
আড়াইশো তো কাস্টমার টাকা দিচ্ছে এখনো।
দিচ্ছে মানে দেওয়া যায় না।
না না না,
গরু সিংহাটা দেখা দিচ্ছে নাকি?
আর শিং মাথা রং সবে আছে, সব সুস্থ আছে ইনশাল্লাহ, সব দিয়ে সুস্থ আছে
গরু কি সুস্থ নি ভাই? সব সুস্থ আছে। কেউ যদি আমাদের এই ভিডিও দেখে নিতে চায় দেওয়া যাবে?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের কামে দেওয়া, আমার কামে দেওয়া নেওয়া।
দেওয়া, কিন্তু দাম কমায় রাখতে হবে
দাম কমে, আমি দামে কম কিনে আন তাহলে কমে দিতে পারতাম।
আপনাকে। তারপরে যে মাহবুব ভাই, ওই আপনার মান্নান ব্যাপারে, কুমিল্লা হাট, চান্দিনা হাটের ব্যবসায়ী, আপনাদের সবাই মানে এই হাটের ব্যবসায়ীদেরকে সারা বাংলাদেশের মানুষ প্রায় মানুষও চেনে যারা যারা এই সেক্টরে আছে।
সারা বিশ্বে চিনি ইনশাল্লাহ। জি জি
ঠিক আছে, তো আপনারা দাম যদি কম না রাখেন কে রাখবে ভাই?
দাম কম আমি কমে কিনতে আনলে কমে কিনতে পারতাম। এই গরু আমি একশোটা কিনে আনতাম, একশো পাঁচ হলে বেচে নিলাম বলে, পাঁচ হাজার খরচ দুই হাজার টাকা বের হলে বেচে নিলাম বলে। মানে আমি তখন তার দামে কিনে আনতে হয়, গরু বাড়ে কম।
আচ্ছা বাইতে রাখেন, পরে গরুগুলো দেখি আমরা। মোটামুটি ভাই ভালো গরু পালার জন্য, ঠিক আছে। আমরা দেখছি চান্দিনা হাট। চেষ্টা করতেছি আপনাদেরকে।
এর চেয়ে বড় গরু নাই জানি না,
নাই খাবার খাই মাপের সবটাই ফিটিং, মানে মাংসের গরু মাপের।
মাও বেজা আছে সাদা। আমার তো নিয়ম হাইরে ফিটিং ফিটিং গরু, মাংস মাংস গরু
আর এটা তো শাহিওয়াল গাটাবার নাভি গলা দেখা যাচ্ছে।
সাইওয়ালের মতোই ভাই, মানে আবার তো সাওয়াল না।
এটা কেমন চাইবেন
চাওয়া দাম আড়াইশো, নিলে তিরিশ তিরিশ তিরিশ।
নিলে? তিরিশ, দুই লক্ষ তিরিশ।
জি ওজন কত সাত মনে হবে আর কি, অত কিছু কম হবে, বেশি হইতো না, কম হবে কিছু।
ওজন কেমন আছে ভাই? সাত মণ। আচ্ছা, এই যে গত বুধবার মিশন দেখলাম গরু নিয়ে দাঁড়ায় আছেন, ওই যে হাট দিয়ে একটা গরু ছিল, ওটা কি বিক্রি করছেন?
জি না না আছে, ওই এখানে আছে, ওইখানে আছে, হয় না এটা আশি পর্যন্ত দাম উঠছে।
ওই মাথায় কি বিক্রি হয় নাই? কত পর্যন্ত উঠছে দাম? আশি পর্যন্ত দাম বলছে।
জি
এই গরুটা কেমন চাচ্ছিলেন?
এটাও আড়াইশো চাওয়া দাম, তিরিশ নিলে তিরিশ।
আড়াই লাখ চাওয়া দাম, দুই লক্ষ তিরিশ। ভাই এগুলার মন কত পড়ে এখন
কোন বাই ওয়ান হিসাব করতে গেলে পঁয়ত্রিশ হাজার মনে পড়ে টাকা
হিসাব করতে গেলে? তার মানে বাজার অনেকটাই বেশি খরচ করবে।
বেশি বেশি বেশি।
এটা কি কমার সুযোগ নাই?
যদি গরু আসে তাহলে কোনো কমার সুযোগ আছে, না থাকলে চলবে এরকম, বাড়বে এসে কমতো না, এমনই থাকবে, বাড়বে এসে কমতো না যদি গরু না থাকে।
আর না থাকলে আরো বাড়বে, বাড়বে বা এমনই থাকবে। এটা বেচা বিক্রি কেমন ভাই?
একবার বিশ হাজার বিশ।
দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি পালার সব ফার্ম বাটি ফার্মের।
এগুলো কি পালার জন্য ঠিক আছে ভাই? এটা কি দাম একই না বেশি? এটা এটা কেন বেশি
আর ভাই এটা আরো বেশি দাম, এটা গরুর জাত, গরুর মাস্টার এটা কয়।
তাই নাকি?
জি এটা বিশাল, এটা বিশাল বড় গরু হইব। কামটা করছে কি এটা?
আরে আল্লাহ ভাই কেমন চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম আড়াইশো,
আড়াই লাখ। কেমন বেচা বিক্রি হবে?
দশ হাজার পর্যন্ত বলতেছে ভাই, একবার নিলে বিশ বিশ।
একবারে বিশ, একবারে বিশ।
জি
ওজন কেমন হবে জেনুইনটা বলেন?
ওজন যদি আমরা সাত মনের উপর হবে।
সাত মনের মতো হবে।
জি
চান্দিনা হাটে কাস্টমার কেমন এখন?
খুব কম আছে, মোটামুটি কম, দাম কম মূলা ভাই।
মোটামুটি। আচ্ছা কম বলে।
জি
ভাই হঠাৎ করে বলদ গরু আসছে, দামও বেশি, কাস্টমার কেমনে দাম বলবে বলেন তো?
দাম বেশি, এই তো ভাই ঘুরতে হবে।
টেনশনে পড়ে যায় দাম বলতে গেলে। এটা কেমন চাওয়া দাম?
এটাতে দাম একশো পঁচাত্তর চাওয়া দাম,
এক লক্ষ পঁচাত্তর চাওয়া দাম। বেচা বিক্রি
বেচা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার বেচা বিক্রি।
জি
কি অবস্থা আজকে, কি বিক্রি হয়েছে দুই একটা?
না হলে হবে দুই একটা ব্যবসা কিনা হবে ইনশাল্লাহ, আশা করা যায় আছে।
কি কাস্টমার আছে? আচ্ছা, এগুলো তো মূলত মাঝারি গরু, তিনটা আছে না মাঝারি?
জি জি জি
এগুলো পার পিস কত করে ভাই?
এটা নিলে পঁচাত্তর পঁচাশি, এটা দুইশো।
পঁচাশি, এটা দুইশো।
জি
এটা কি দেড়শোর ভিতরে আসা যায় না?
না পঞ্চান্ন ষাট মূলায় তো ভাই, দাম বেশি, কি করবো বলেন?
আচ্ছা, এটা তো ভাই লাথি দেয়, দাম তো এটা কম হওয়ার দরকার, কারণ এটা তো ভাই আক্রমণাত্মক বলা যায়, কিছু করবে না।
না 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 কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না ভাই এটা।
আপনি তো এখন লাথি দিচ্ছে একটা। আচ্ছা, এগুলো কি ভাই কালার পরিবর্তন হবে?
হবে, অনেক পরিবর্তন হবে এগুলো, অন্য
এখন তো যে কালার, এটা কিন্তু ভালো লাগে না কারোই।
অনেক পরিবর্তন হবে, খাওয়াইলে অনেক পরিবর্তন। না না না,
কত রাখতে পারবেন বলেন তো?
একবার নিলে সত্তর, সত্তর, তারপর ডিসকাউন্ট আছে কিছু, একবারে যে বলে তা না।
একবারে নিলে সত্তর।
আইএসডি পাঁচ হাজার টাকা কম, দুই হাজার টাকা কম দিয়ে মানা আছে নাকি?
কথা বলার সুযোগ থাকবে, কারণ কাছাকাছি তো আর কেউ বলতে পারে না ভাই।
আছে আছে। না না না,
আর ওইটা কত রাখবেন বলেন তো? ওটা তো বেচা বিক্রি।
এটা চাওয়া দাম দুইশো, দুইশো বেচা আছে একবারে নব্বই।
আচ্ছা, আপনি যে হাড্ডি গরুটা বলছিলেন একশো আশি না কথা বলছিলেন মিশন নিয়ে, চলো ওটার কাছে যাই।
এটা বিশাল বড় গরু তো, হাইট অনেক বড়।
ভাই
হ্যাঁ হ্যাঁ, খানা দিছি তো।
কত বেচা বিক্রি বলেন তো এটা?
এটা চাওয়া দাম ভাই অনেক বেশি, এটা কাস্টমার আছে। এই চাওয়া দাম দুশো তিরিশ, তিরিশ চাওয়া দাম।
চাওয়া দাম দুশো তিরিশ।
জি,
এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত লম্বা।
লম্বা আছে মনে হয়, আমার হিসাব মনে হয় পাঁচ হাত হইব লম্বাটা মনে হয়,
মাপতেছেন নাকি ভাই?
পাঁচ হাত হবে লম্বাটা,
বেচা কত বলেন তো?
দুইয়ের উপরে নিচে নাই ভাই।
দুইয়ের উপরে
জি,
একদম মাশাআল্লাহ। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো,
zero one eight five two zero double one seven three six.
এই নাম্বারে যোগাযোগ করে দেওয়া যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আচ্ছা ভাই, আগামীকালকে কোন বাজার থাকবেন?
কুড়ি সময়।
মানে যারা ওই পাশের লোক আছে কোটি ছবি নিয়ে আসলে গরুগুলো নিতে পারবে।
জি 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 জি, ওকে, thank you ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।